কন্টেন্টটি AI এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। AI এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনা শুরু করছি কিছু বেশ চমকপ্রদ সূত্র দিয়ে। বাংলাদেশের উত্তরাঞ্চলে ধরেন রামপুর বা লালমনিরহাটে সম্প্রতি এমন কিছু জিনিসের খোঁজ পাওয়া গেছে যা এই অঞ্চলের ইসলামের ইতিহাসের জানা গল্পটাকে হয়তো একটু বদলে দিতে পারে।
হ্যাঁ, কিছু মসজিদের ধ্বংসাবশেষের কথা বলা হচ্ছে, যেগুলো নাকি সপ্তম শতকে তৈরি হতে পারে।
একদম। একবার ভাবুন তো, যদি এটা সত্যি সত্যি প্রমাণিত হয়, তাহলে তো এটা হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে পুরনো মসজিদগুলোর মধ্যে অন্যতম, মানে যার প্রত্নতাত্ত্বিক প্রমাণ আমাদের হাতে আসছে আর কি।
আসলেই খুব ইন্টারেস্টিং একটা সম্ভাবনা। তবে আমাদের হাতে আজকে যে সূত্রগুলো আছে সেগুলো কিন্তু শুধু এই প্রাচীন নিদর্শনেই থেমে নেই। এগুলো আমাদের আরও অনেক দিকে নিয়ে যায়। যেমন ধরেন, বিভিন্ন সময় শাসন ব্যবস্থা কেমন ছিল তার তুলনা।
আচ্ছা।
বাঙালি পরিচয় নিয়ে যে বিতর্কগুলো আছে, বেশ জটিল সেগুলো। আবার একদম সাম্প্রতিক সময়ে যে মীমাংসার কথা উঠছে সেই প্রসঙ্গগুলো চলে আসছে।
তার মানে একটা বড় ক্যানভাস, অতীতের শিকড় থেকে শুরু করে বর্তমানের বাস্তবতা পর্যন্ত।
হ্যাঁ, মোটামুটি সেরকমই। আমাদের আজকের উদ্দেশ্যও সেটাই, এই সূত্রগুলোর গভীরে গিয়ে ইতিহাস, শাসন, পরিচয় এসব কিছুর নানা স্তর একটু একটু করে খুলে দেখা। দেখা যাক বর্তমানকে বুঝতে কতটা সাহায্য করে।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক ওই রামপুর আর লালমনিরহাটের মসজিদগুলোর কথা দিয়েই। আপনি বলছিলেন সপ্তম শতাব্দীর কথা। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক টিম স্টিজ তো রামপুরের মসজিদটা সপ্তম শতকের মাঝামাঝি হতে পারে বলেও মনে করছেন।
হ্যাঁ, আল জাজিরার রিপোর্টে সেরকমই উল্লেখ আছে, মানে ইসলামের একেবারে শুরুর দিকের সময়কার কথা হচ্ছে।
এটা তো বিরাট ব্যাপার, কারণ আমরা সাধারণত ধরে নিই যে বঙ্গে ইসলামের প্রসার হয়েছে ১২০০ সালের পরে, মানে বখতিয়ার খলজির মাধ্যমে।
ঠিক, এটাই তো প্রচলিত ধারণা যে স্থলপথে তুর্কিদের মাধ্যমে ইসলাম এসেছে। কিন্তু এই আবিষ্কারটা যদি সত্যি হয়, তাহলে রিচার্ড ইটনের গবেষণার সাথে বেশ মিলে যায়। ইটন সাহেব তো দেখিয়েছেন যে আরবরা সমুদ্রপথে অনেক আগে থেকেই এই অঞ্চলের সাথে যুক্ত ছিলেন।
ব্যবসার জন্য।
শুধু ব্যবসা নয়, সম্ভবত ধর্মপ্রচারের কাজও। মানে প্রাথমিক কাজটা হয়তো তাদের হাতেই শুরু হয়েছিল। ইটন তো দেখাচ্ছেন আরবরা ৭০০ খ্রিস্টাব্দের কিছু পরেই, ধরেন ৭১১ বা ৭১২ সাল নাগাদ সিন্ধু পর্যন্ত চলে এসেছিল।
আচ্ছা, আর সিন্ধুতে তাদের শাসননীতি কেমন ছিল? ইটনের লেখায় কি সে ব্যাপারে কিছু বলা আছে? মানে স্থানীয়দের সাথে তাদের ব্যবহার?
হ্যাঁ, ইটন উল্লেখ করেছেন যে সিন্ধুতে আরবরা কিন্তু স্থানীয় হিন্দু বা বৌদ্ধদের আহলে কিতাব বা গ্রন্থধারী জাতি হিসেবে একটা স্বীকৃতি দিয়েছিল।
অনেকটা ইহুদি বা খ্রিস্টানদের মতো আর কি।
তার মানে?
মানে হলো তারা জিজিয়া বা একটা নির্দিষ্ট করের বিনিময়ে নিরাপত্তা পেত আর নিজেদের ধর্ম পালন করতে পারত। এটাকে এক ধরনের কি বলে অন্তর্ভুক্তিমূলক নীতি বলা যেতে পারে। মানে একেবারে কঠোর দমনপীড়নের যে ধারণা, তার থেকে একটু ভিন্ন।
ইন্টারেস্টিং। তার মানে এই সপ্তম শতাব্দীর মসজিদের সম্ভাবনা শুধু ইসলামের আগমনের সময়টাকে এগিয়ে আনছে না, বরং কিভাবে ইসলাম এই অঞ্চলে এলো সেই ধরনটা নিয়েও নতুন করে ভাবাচ্ছে।
একদম। আর আল জাজিরার রিপোর্টে আরেকটা জরুরি বিষয় বলা হয়েছে যে কেরালা বা চীনেও নাকি এরকম পুরনো মসজিদের দাবি আছে, কিন্তু
কিন্তু শক্ত প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই।
হ্যাঁ, সেরকমই বলা হচ্ছে। কিন্তু রামপুরের ক্ষেত্রে নাকি সেই প্রমাণের সম্ভাবনাটা বেশ জোরালো। যেমন ধরেন, সেখানে পাওয়া ইটের সাইজ বা পাথরের খোদাই নাকি ওই সময়ের কথাই বলছে।
কিন্তু একটা উদ্বেগের কথাও তো বললেন রিপোর্টে, এইসব নিদর্শনের সংরক্ষণ নিয়ে।
হ্যাঁ, সেটাই তো সবচেয়ে দুঃখজনক দিক। মানে একদিকে এত বড় একটা আবিষ্কারের সম্ভাবনা, অন্যদিকে সেটা ঠিকমতো যত্ন হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন। আল জাজিরা বলছে, গ্রামবাসীরা যখন কোরআনের আয়াত লেখা পাথর বা পুরনো ইট খুঁজে পাচ্ছেন, তখন নাকি কর্তৃপক্ষ সেগুলো নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে তো ভালো কথা।
ভালো কথা, কিন্তু তারপর কি হচ্ছে? সেগুলোর কি ঠিকমতো গবেষণা হচ্ছে, সংরক্ষণ হচ্ছে, নাকি মানে আরও খারাপ খবর হলো, অনলাইনে নাকি এসব পুরাকৃতি বিক্রি হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে।
বলেন কি, সত্যি?
হ্যাঁ, রিপোর্টে ক্যালিফোর্নিয়ার একজন দালালের কথা বলা হয়েছে, যার কাছে নাকি ওই এলাকা থেকে পাচার হওয়া ব্রোঞ্জের মূর্তি বিক্রি হয়েছে। কিন্তু এ ব্যাপারে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা কর্তৃপক্ষের কোনো স্পষ্ট বক্তব্য পাওয়া যায়নি। এটা খুবই চিন্তার বিষয়।
ভীষণ হতাশাজনক, ইতিহাসের এত গুরুত্বপূর্ণ উপাদান। আচ্ছা, এই প্রাচীন ইতিহাসের সূত্র ধরে যদি একটু সামনে এগোই, ধরুন মুসলিম শাসন যখন প্রতিষ্ঠিত হল বাংলায়, তখন পরিস্থিতি কেমন ছিল? আর তার সাথে যদি ব্রিটিশ আমলের তুলনা করি, আমাদের সূত্রগুলোতে তো এই দুটো সময় নিয়ে একেবারে দুই রকম কথা বলা হচ্ছে।
হ্যাঁ, একদম বিপরীত চিত্র প্রায়। একদিকে সূত্র ৬, মানে জাকারিয়া মাসুদের আলোচনা, আর সূত্র ৩, রিচার্ড ইটনের বিশ্লেষণ। এই দুটো সূত্র বলছে সুলতানি বা মোগল আমলটা ছিল তুলনামূলকভাবে বেশ সহনশীল।
সহনশীল বলছেন?
হ্যাঁ, প্রশাসনিকভাবেও নাকি বেশ কার্যকর ছিল, আর স্থানীয় সংস্কৃতির প্রতিও নাকি যথেষ্ট শ্রদ্ধা দেখানো হতো। সূত্র ৬ তো হান্টার বা দীনেশচন্দ্র সেনের মতো লেখকদের উদ্ধৃতিও দেওয়া হয়েছে। বলা হচ্ছে ওই সময় নাকি বাংলায় তেমন সাম্প্রদায়িক সংঘাত ছিল না।
আর শিক্ষা বা অর্থনীতি অবস্থা? সূত্র ৬ তো শিক্ষা ব্যবস্থা নিয়েও দারুণ কিছু কথা আছে।
ঠিক ধরেছেন। জাকারিয়া মাসুদের লেখায় দীনেশচন্দ্র সেনকে উদ্ধৃত করে এমনও বলা হয়েছে যে তখনকার বাংলার শিক্ষা প্রতিষ্ঠানের মান নাকি অক্সফোর্ড কেমব্রিজের কাছাকাছি ছিল।
বলেন কি!
এটা কি একটু বাড়িয়ে বলা নয়?
হয়তো কিছুটা অতিরঞ্জন আছে, কিন্তু মূল কথাটা হলো শিক্ষা ব্যবস্থাটা উন্নত ছিল এবং সেটা নাকি গরিব ছাত্রদের জন্য খোলা ছিল। আর অর্থনীতির কথা যদি বলেন, রিচার্ড ইটন তো দেখিয়েছেন ঔরঙ্গজেবের সময় মুঘল ভারতে জিডিপি ছিল সারা দুনিয়ার মোট জিডিপির প্রায় ১/৪, মানে প্রায় ২৭%। আর বাংলা ছিল সেই অর্থনীতির একটা বড় চালিকা শক্তি।
আর স্থানীয় সংস্কৃতির সাথে মানিয়ে নেওয়ার ব্যাপারটা, ইটন সাহেব মুদ্রা বা স্থাপত্যের উদাহরণ দিয়েছিলেন বলছিলেন।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং। যেমন বাংলায় নাকি এমন মুদ্রাও চালু ছিল যাতে লক্ষ্মীর ছবি খোদাই করা। এটা হয়তো হিন্দু প্রজাদের কাছে মুদ্রার গ্রহণযোগ্যতা বাড়াতে সাহায্য করেছিল। আবার ধরেন মসজিদের ছাদে বাংলার কুঁড়ে ঘরের চালার মতো বাঁকানো কার্নিশ ব্যবহার করা, যেটাকে বাংলা রুফ বলা হয়। কেরালাতেও নাকি স্থানীয় মন্দিরের স্থাপত্যরীতি মসজিদের নকশায় দেখা যায়। মানে একটা সমন্বয়ের চেষ্টা ছিল আর কি।
আচ্ছা, এই গেল একটা দিক। কিন্তু সূত্র ৬ তো ব্রিটিশ শাসন নিয়ে একেবারে উল্টো কথা বলছে। সেখানে বলা হচ্ছে ব্রিটিশরা আসার পর সব হিসেব পাল্টে গেল। তাদের নীতিগুলো নাকি ছিল মুসলিমদের ক্ষমতা কমানোর জন্য খুব সুচিন্তিত।
একদম। সূত্র ৬ কয়েকটা খুব নির্দিষ্ট পদক্ষেপের কথা বলছে। যেমন ধরেন ১৮৪৭ সালে ফার্সির বদলে ইংরেজিকে সরকারি ভাষা করা হলো। এটা রাতারাতি প্রশাসনের অনেক মুসলিমকে অকার্যকর করে দিল।
কারণ তারা ফার্সিতে অভ্যস্ত ছিলেন।
হ্যাঁ। তারপর ধরেন মুসলিমদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আয়ের উৎস ছিল মূলত লাখেরাজ বা করমুক্ত জমি। সেই জমিগুলো বাজেয়াপ্ত করা হলো। ফলে অনেক মাদ্রাসা, শিক্ষাকেন্দ্র বন্ধ হয়ে গেল।
আর ওই যে চিরস্থায়ী বন্দোবস্ত, সেটার কি প্রভাব পড়েছিল?
১৭৯৩ সালের চিরস্থায়ী বন্দোবস্তকে সূত্র ৬ দেখছে একটা বিরাট চাল হিসাবে। এর ফলে পুরনো অনেক জমিদার, যাদের মধ্যে মুসলিমরাও ছিলেন, তারা জমিদারি হারালেন। আর সেই জমি নিলামে কিনে নিল কারা? মূলত নতুন একদল ব্যবসায়ী শ্রেণী, যারা ছিল ব্রিটিশদের অনুগত।
তার মানে ব্রিটিশরা একটা নতুন সহযোগী শ্রেণী তৈরি করল?
ঠিক। এই নতুন জমিদার শ্রেণী হয়ে উঠল ব্রিটিশ শাসনের মূল খুঁটি। গ্রামের ক্ষমতা কাঠামো থেকে মুসলিমদের প্রভাব প্রায় শেষ হয়ে গেল। এর সাথে সেনাবাহিনী, সরকারি চাকরি সব জায়গা থেকে মুসলিমদের সরিয়ে দেওয়া বা তাদের ঢোকা কঠিন করে দেওয়া হলো।
অর্থাৎ সূত্র ৬-এর ভাষ্যমতে ব্রিটিশ শাসনে লাভবান হল একদল, যারা ছিল তাদের সহযোগী, আর মুসলিমরা এই শাসনকে দেখল অবৈধ দখলদার হিসেবে এবং তারা প্রতিরোধও করল। সূত্রটা তো তাদের একরকম মুক্তিযোদ্ধা বলছে।
হ্যাঁ, সেই প্রতিরোধ সংগ্রামের কথাই বলা হয়েছে। আর এই যে প্রেক্ষাপট, একদিকে মুসলিমদের ক্ষমতা হ্রাস, অন্যদিকে ব্রিটিশদের সহযোগী একটা নতুন শ্রেণীর উত্থান, এরই মধ্যে কিন্তু ১৯ শতকে একটা বিশেষ ধরনের বাঙালি জাতীয়তাবাদের জন্ম হচ্ছে, আর এটা নিয়েই সূত্রগুলোতে বিরাট বিতর্ক। এখানেই ব্যাপারটা খুব জটিল হয়ে যায়।
হ্যাঁ, এই জায়গাটা একটু বুঝিয়ে বলুন, কারণ এটা তো আমাদের পরিচয়ের ইতিহাসের একেবারে কেন্দ্রে, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ এবং বেশ স্পর্শকাতরও বটে। সূত্র ৬ জাকারিয়া মাসুদের আলোচনা আর সূত্র ৮, দুটো সূত্রই খুব জোরালোভাবে বলছে যে ১৯ শতকে কলকাতায় যেটাকে আমরা বাঙালি নবজাগরণ বা রেনেসাঁস বলি, সেটা আসলে মূলত ছিল একটা হিন্দু পুনর্জাগরণ বা হিন্দু জাতীয়তাবাদী আন্দোলন।
মানে এটা সার্বজনীন বাঙালি ছিল না বলছেন?
সূত্রগুলোর দাবি অন্তত সেরকমই। তারা বলছে এর নেতৃত্বে ছিলেন মূলত ব্রিটিশ শাসনের সুবিধাভোগী ওই নতুন হিন্দু ইলিট শ্রেণী।
কারা তারা? সূত্রগুলোতে তো বেশ কিছু পরিচিত নামও আছে।
হ্যাঁ, সূত্র ৬ আর ৮-এ রাজা রামমোহন রায়, ঠাকুর পরিবার মানে দ্বারকানাথ ঠাকুর থেকে শুরু করে দেবেন্দ্রনাথ, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই সবার ভূমিকারই বেশ কঠোর সমালোচনা করা হয়েছে।
কি ধরনের সমালোচনা?
অভিযোগটা হল, তারা তাদের লেখা বা কাজের মাধ্যমে মুসলিমদের ইতিহাস, ঐতিহ্য, বাংলায় মুসলিম শাসনের অবদান এগুলোকে হয় অস্বীকার করেছেন, নয়তো খুব খারাপভাবে দেখিয়েছেন, বিকৃত করেছেন। যেমন বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ বা অন্যান্য লেখায় মুসলিম চরিত্রগুলোকে প্রায় সবসময় নেতিবাচকভাবে আঁকা হয়েছে বা মুসলমানদেরকে যেন বাঙালি ভাবা হচ্ছে না, এরকম অভিযোগ আনা হয়েছে।
রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কেও কি একই রকম কথা বলা হয়েছে?
হ্যাঁ, সূত্র ৬ আর ৮-এ রবীন্দ্রনাথের বিরুদ্ধেও অভিযোগ আছে। বলা হচ্ছে তার লেখায় হিন্দু মুসলমান সমস্যাটাকে এমনভাবে দেখা হয়েছে যা আসলে হিন্দু দৃষ্টিকোণকেই প্রতিষ্ঠা করে। যেমন তার শিবাজি উৎসব কবিতার মাধ্যমে শিবাজিকে মুসলিম শাসনের বিরুদ্ধে হিন্দু বীর হিসেবে মহিমান্বিত করা হয়েছে, যা মুসলিমদের আঘাত করতে পারে এরকম মনে করে সূত্রগুলো।
এমনকি আমাদের জাতীয় সঙ্গীত নিয়েও তো প্রশ্ন তোলা হয়েছে সূত্র ৮-এ।
হ্যাঁ, সূত্র ৮ বলছে যে আমার সোনার বাংলা গানটা লেখা হয়েছিল ১৯০৫ সালের বঙ্গভঙ্গ ঠেকানোর জন্য যে আন্দোলন হয়েছিল সেই সময়ে, আর ওই বঙ্গভঙ্গ কিন্তু পূর্ব বাংলার মুসলিমদের জন্য কিছুটা সুবিধা এনেছিল বলে মনে করা হয়। তাই গানটাকেও ওই রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আলাদা করে দেখা ঠিক না, এরকম যুক্তি দেওয়া হয়েছে।
তাহলে এই সূত্রগুলোর মূল কথা কি দাঁড়াচ্ছে এই তথাকথিত নবজাগরণ নিয়ে?
মূল কথাটা হল, এই নবজাগরণের মাধ্যমে যে বাঙালি সংস্কৃতি বা ইতিহাসের ধারণা তৈরি করা হয়েছে, সেটা আসলে একটা খণ্ডিত ছবি।
এতে সচেতনভাবেই মুসলিমদের অবদানকে হয় ছোট করা হয়েছে, নয়তো বাদ দেওয়া হয়েছে। আর এর পেছনে নাকি উদ্দেশ্য ছিল দুটো। এক, মুসলিম শাসনকালকে অন্ধকার যুগ দেখানো। আর দুই, ব্রিটিশ শাসনকে আলোকিত বা প্রগতিশীল দেখিয়ে তাকে বৈধতা দেওয়া। মানে ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল নীতির সাথে এই সাংস্কৃতিক প্রকল্পটা নাকি হাত মিলিয়ে চলছিল।
বাবা, এটা তো খুবই গুরুতর অভিযোগ। তার মানে এই সূত্রগুলো বলছে বাঙালি পরিচয়টাই ১৯ শতকে এমনভাবে গড়া হয়েছে যা শুরু থেকেই সবাইকে নিয়ে চলেনি, বরং একটা বিশেষ ধর্মীয় আর সামাজিক গোষ্ঠীর দিকে বেশি ঝুঁকেছিল। এটা তো আমাদের প্রচলিত অনেক ধারণাকেই বড় ধরনের চ্যালেঞ্জ জানায়।
নিঃসন্দেহে, খুবই বিতর্কিত এবং চ্যালেঞ্জিং একটা দৃষ্টিকোণ।
এই যে এতগুলো ভিন্ন ভিন্ন, এমনকি পুরোপুরি বিপরীতধর্মী বয়ান আমরা পেলাম, সেই সপ্তম শতাব্দীর মসজিদ থেকে শুরু করে মুসলিম শাসনের প্রকৃতি, তারপর ব্রিটিশ আমল আর ১৯ শতকের এই পরিচয় নির্মাণের বিতর্ক, এই সব কিছু মিলিয়ে বর্তমান সময়ে এসে বিষয়টা আরও জটিল হয়ে যাচ্ছে, বিশেষ করে যখন আমরা মীমাংসার কথা ভাবি। সূত্র ১ আর ৫ তো এই মীমাংসা নিয়েই কথা বলছে। এত রকম বিভেদ থাকলে মীমাংসা হবে কিভাবে?
এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? অধ্যাপক ভিক্টর, সূত্র ১ অনুযায়ী যিনি এই মীমাংসা নিয়ে কাজ করেন, তিনি কিন্তু এই কঠিন বাস্তবতার মধ্যেই রাস্তা খোঁজার চেষ্টা করছেন। তিনি কয়েকটা খুব জরুরি বিষয়ের উপর জোর দিয়েছেন। প্রথমত তিনি বলছেন, ন্যায় বিচার, জাস্টিস আর প্রতিশোধ, রেভেঞ্জ, এই দুটোর মধ্যে ফারাকটা বুঝতে হবে।
অর্থাৎ প্রতিশোধ নেওয়া যাবে না।
তার মতে প্রতিশোধ নিতে গেলে কেবল হিংসার চক্র চলতেই থাকবে। তাই সত্যিকারের মীমাংসা চাইলে যত কষ্টই হোক প্রতিশোধের ইচ্ছেটাকে বাদ দিতে হবে। ন্যায় বিচার চাইতে হবে, কিন্তু প্রতিশোধ নয়।
আচ্ছা, আর দ্বিতীয় জরুরি বিষয় কি?
দ্বিতীয় এবং হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সত্য বলার বা ট্রুথ টেলিংয়ের ওপর জোর দেয়া। মানে মাঝে নিয়ে যত খারাপ অভিজ্ঞতাই থাকুক, যারা কষ্ট পেয়েছেন এবং যাদের বিরুদ্ধে কষ্ট দেবার অভিযোগ, দুই পক্ষের কথাই শোনার মতো একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে। সেটা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে।
যেন মানুষ ভয় না পেয়ে কথা বলতে পারে।
একদম। যখন মানুষ নির্ভয়ে তাদের বঞ্চনার কথা, কষ্টের কথা, এমনকি অপরাধবোধের কথাও যদি থাকে, বলতে পারবে, তখনই কেবল একে অপরকে বোঝা এবং অতীতের ঘা শুকানোর প্রক্রিয়াটা শুরু হতে পারে। এই সত্য বলার সুযোগটা সব পর্যায়ে দরকার, একদম উপর থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত।
তিনি তো জার্মান দার্শনিক কার্ল ইয়াসপার্সের কথাও এনেছেন। ক্রিমিনাল গিল্ট আর পলিটিক্যাল গিল্ট, এই ব্যাপারটা একটু বলবেন?
হ্যাঁ, ইয়াসপার্সের ধারণাটা এখানে খুব কাজের। ক্রিমিনাল গিল্ট বা ফৌজদারি অপরাধ হল নির্দিষ্ট কিছু কাজের জন্য আইনি দায়, যেমন খুন, গুম, নির্যাতন। এর জন্য অবশ্যই আইন অনুযায়ী বিচার হতে হবে, শাস্তি হতে হবে। কিন্তু ইয়াসপার্স আরেকটা দায়ের কথা বলছেন, পলিটিক্যাল গিল্ট বা রাজনৈতিক দায়।
যেটা কীরকম?
এটা হলো যখন একটা রাষ্ট্র বা রাজনৈতিক ব্যবস্থার অধীনে অন্যায় হয়, তখন সেই ব্যবস্থার অংশ হিসাবে বা সেই ব্যবস্থার অধীনে বাস করা নাগরিক হিসাবে আমাদের সবার ওপরই কিন্তু পরোক্ষভাবে হলেও কিছুটা দায় এসে পড়ে। হয়তো আমরা সক্রিয়ভাবে অন্যায়ের অংশ ছিলাম অথবা অন্যায় দেখেও চুপ থেকেছি। এই সম্মিলিত বা রাজনৈতিক দায়টা স্বীকার করা মীমাংসার জন্য খুব জরুরি, কারণ এটা শুধু কয়েকজনকে দোষী না বানিয়ে পুরো সিস্টেমের সমস্যাটা সামনে আনে।
এই ধরনের চিন্তা তো দক্ষিণ আফ্রিকা বা উত্তর আয়ারল্যান্ডে কাজে লাগানোর চেষ্টা হয়েছে, তাই না? সেখান থেকে কি কিছু শেখার আছে?
অধ্যাপক ভিক্টর সেই উদাহরণগুলোই টানছেন। দক্ষিণ আফ্রিকায় যেমন ট্রুথ অ্যান্ড রেকনসিলিয়েশন কমিশন হয়েছিল, উত্তর আয়ারল্যান্ডে সংঘাত থামাতে গুড ফ্রাইডে এগ্রিমেন্ট হয়েছে। কোনো জায়গাতেই পথটা সহজ ছিল না, অনেক সমস্যা ছিল, সমালোচনাও আছে। কিন্তু মূল শিক্ষাটা হল অতীতের কঠিন সত্যের মুখোমুখি হতেই হবে, রাজনৈতিক সদিচ্ছা লাগবে আর সব পক্ষকে নিয়ে বসার মানসিকতা দরকার। ভিক্টরের মতে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাগুলো, যেমন ধরেন 1/11 বা তার পরবর্তী অস্থিরতা, এই মীমাংসার আলোচনাকে আরও বেশি জরুরি করে তুলেছে।
তাহলে মীমাংসার পথে এগোতে হলে প্রথম পদক্ষেপ কি হতে পারে, বিশেষ করে যখন মানুষের মধ্যে প্রাতিষ্ঠানিক আস্থা হয়তো কিছুটা কম?
সূত্র ১ অনুযায়ী অধ্যাপক ভিক্টর মনে করেন সবার আগে দরকার রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর ওপর মানুষের আস্থা ফেরানো। হয়তো একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা বা জাতীয় ঐক্যের সরকার এক্ষেত্রে সাহায্য করতে পারে, যেখানে প্রধান দলগুলো একসাথে কাজ করার সুযোগ পাবে। কিন্তু শুধু উপরের পর্যায়ে সমঝোতা হলেই হবে না, একেবারে তৃণমূল পর্যায়ে মানে গ্রাম মহল্লায় মানুষের মধ্যে কথা বলার, শোনার সুযোগ তৈরি করতে হবে।
সেটা কিভাবে সম্ভব?
এখানে নাগরিক সমাজ, স্থানীয় সংগঠনগুলো হয়তো ভূমিকা রাখতে পারে। ছোট ছোট জায়গায় আলোচনার ব্যবস্থা করা, যেখানে মানুষ নির্ভয়ে তাদের অভিজ্ঞতা বলতে পারে। এটা অবশ্যই খুব লম্বা, কঠিন আর মানসিকভাবেও বেশ কষ্টের একটা প্রক্রিয়া, কিন্তু দীর্ঘস্থায়ী শান্তির জন্য এর বিকল্প হয়তো কম।
সত্যি খুব দীর্ঘ আর জটিল এক যাত্রার কথা বলছেন। আজকের এই পুরো আলোচনায় আমরা দেখলাম কিভাবে উত্তরবঙ্গের কিছু পুরনো ইট বা পাথরের টুকরোর সূত্র ধরে আমরা ইতিহাসের কত গভীরে চলে গেলাম। সেই সপ্তম শতাব্দীর মসজিদ থেকে মুসলিম আর ব্রিটিশ শাসনের তুলনা, ১৯ শতকের বাঙালি পরিচয়ের বিতর্ক, আর শেষে এসে এই ২১ শতকে দাঁড়িয়ে সেই সব ইতিহাস আর পরিচয়ের ক্ষত সারিয়ে তোলার বা মীমাংসার কঠিন চ্যালেঞ্জ।
এবং এই সব কিছু মিলিয়ে একটা মৌলিক প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। অধ্যাপক ভিক্টর যেমনটা বলছিলেন, মীমাংসার জন্য অতীতের একটা মুশতারাক বা সবার কাছে গ্রহণযোগ্য বোঝাপড়া দরকার, কিন্তু আমাদের হাতে থাকা সূত্রগুলোই যদি ইতিহাস নিয়ে, জাতীয়তাবাদ নিয়ে, এমনকি কারা নায়ক আর কারা ভিলেন এই বিষয়গুলো নিয়েই এতটা ভিন্ন, প্রায় উল্টো কথা বলে, তাহলে সেই মুশতারাক সত্য বা বোঝাপড়াটা আমরা তৈরি করব কিভাবে?
খুবই কঠিন প্রশ্ন।
বরং সবাইকে একসাথে নিয়ে ভবিষ্যতের দিকে তাকাতে সাহায্য করবে? এই প্রশ্নটাই হয়তো আজকের আলোচনার শেষে আমরা শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে পারি।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।